এই জমিনের মধ্যে যে যত রং ঢং নিয়েই আসুক না কেন, ফলাফল শেষ পরিণতি একটাই, মুসলমানদের বিজয়। কথা বলে ঠিক কিনা? আজকে দেখেন এই সুন্দর পরিবেশে হয়তো কিছুক্ষণ বৃষ্টি হয়েছে, কিন্তু বৃষ্টিটাও আল্লাহ পাকের নিয়ামত। পরিবেশটা একদম ঠান্ডা সুন্দর পরিবেশ, এটা আল্লাহ প্রদত্ত নিয়ামত। সুতরাং আমরা সবাই দিল থেকে আল্লাহ পাকের দরবারে আরেকবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। ভাইয়ের আমার, আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা অনেক কিছুই শুনি। যতটুকু শুনি, যতটুকু দেখি, তার থেকে কথাটা বলতেছি। বর্তমানে যেই শিক্ষা ব্যবস্থা এখন আছে, আগে যারা ছিলেন তারা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে গেছে। এখন আবার আমাদের ঘাড়ে ওই ধরনের আবার যেন আরো ধ্বংস করতে পারে, এই ধরনের আবার নতুন ষড়যন্ত্র চলতেছে। আমি সুস্পষ্ট ভাষায় বলতে চাই, যতই ষড়যন্ত্র করুক না কেন, বাংলাদেশের মুসলিম, বাংলাদেশের মুসলমান, বাংলাদেশের তৌহিদি জনতা, তারা কোনোদিন এই ধরনের শিক্ষা ব্যবস্থা গ্রহণ করবে না। কথা বলেন ঠিক কিনা? আমি সবচাইতে বেশি খুশি হইলাম ওই দিন ওলামায়ে কেরাম এর বিরাট বড় জামাত এই যে শিক্ষা ব্যবস্থাকে সংস্কার করার জন্যে, সিলেবাস সংস্কার করার জন্য যেই কমিশন গঠন করা হয়েছে, তার বিরুদ্ধে ওলামায়ে কেরাম মানববন্ধন করেছেন, প্রতিবাদ করেছেন, যার ফলশ্রুতিতে গতকালকে রিপোর্ট হয়ে গেছে যে আগের কমিশন বাতিল। জোরে কোন আলহামদুলিল্লাহ। কারণ এই কমিশনের বিরাট বড় একটা ষড়যন্ত্র ছিল ট্রান্সজেন্ডারকে বাস্তবায়ন করা, সমকামিতাকে বাস্তবায়ন করা। সুতরাং আমাদের সজাগ থাকতে হবে, আমাদের এই বিষয়ে সবসময় খেয়াল রাখতে হবে, যাতে করে কোনো ধরনের ইসলামী শিক্ষাকে ধ্বংস করার কেউ ষড়যন্ত্র করতে না পারে। পারবেন তো ইনশাআল্লাহ? ভাইয়ের আমার, একটা কথা শুনে রাখেন, দুনিয়াতে মুসলিম বলেন আর অমুসলিম বলেন, ইমানদার বলেন আর বেঈমান বলেন, সবাই চায় তার সন্তানটা মানুষের মতো মানুষ হোক।
চায় না? এখন হিন্দু ভাই অন্য ধর্মের অনুসারী, তাকেও যদি জিজ্ঞাসা করেন সেও একই উত্তর দিবে, হ্যাঁ আমার ছেলেটা মানুষ হোক, আমার ছেলেটা মাদকাসক্ত হোক, আমার ছেলেটা জানোয়ারের মতো হোক, পশুত্বের এই সিফত তার ভিতরে আসুক, এটা কেউ চায় না। সবাই চায় আমার ছেলেটা মানুষ হোক। তবে আমরা যারা মুসলমান আছি, আমরাও চাই আমাদের সন্তানগুলো মানুষের মতো মানুষ হোক। এই মানুষের মতো মানুষ হওয়ার জন্যে কোরআনের শিক্ষা ছাড়া বিকল্প কোনো শিক্ষা ব্যবস্থা নাই। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমকে আমাদের জন্য শুধু খতম পড়ার জন্য দেন নাই, কোরআনুল কারীমকে দিয়েছেন আমাদের জীবন ব্যবস্থাকে সুন্দরভাবে সাজানোর জন্যে। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন হুয়া ইল্লা যিকরু ওয়া কুরআনুম মুবিন লিয়ুনজিরা মান কানা হাইয়া। এই কোরআন সুস্পষ্ট কোরআন কেন নাযিল করা হয়েছে? লিয়ুনজিরা মান কানা হাইয়া, যারা জীবিত আছেন তাদেরকে সতর্ক করার জন্যে, তাদেরকে সঠিক পথ প্রদর্শন করার জন্যে এই কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন নাযিল করছেন। যে আয়াতে কারিমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, ওই আয়াতের মাঝে আল্লাহ তাআলা বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইক লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর বিইজনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষ ভালো করে শুনে রাখো, কিতাবুন আনজালনাহু ইলাইক, আমি আল্লাহ আমার পয়গম্বরের কাছে এমন এক কিতাব নাজিল করে দিয়েছি, যেই কিতাব দিয়ে আমার পয়গম্বর মানুষকে অন্ধকার পরিবেশ থেকে আলোর পথে নিয়ে আসবে। কোরআনুল কারীমের মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন মুজিজা দান করেছেন, যেই মুজিজা এই পৃথিবীতে আর কোনো কিছু নাই। কারণ একটা জিনিস আপনাদের কাছে আমি প্রশ্ন করি, দৈনিক আমরা কয় ওয়াক্ত নামাজ আদায় করি? আসতে বলেন কেন, একটু জোরে কন। চিন্তা করে যে নামাজ দিতে পড়ি না, এখন পাঁচ ওয়াক্ত কইয়া বিপদে পড়ুন, এরকম নাকি? দৈনিক কয় ওয়াক্ত নামাজ? পাঁচ ওয়াক্ত নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজের প্রত্যেক রাকাতে সুন্নত, নফল, ফরজ, ওয়াজিব নামাজ, প্রত্যেক নামাজের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা আছে না নাই?
সূরা ফাতিহা আছে, আমরা সবাই তেলাওয়াত করি। কোনদিন কি এইরকম মনে হয়েছে যে আর কত তেলাওয়াত করুম, সেই ছোটকাল থেকে তেলাওয়াত করতেছি, বৃদ্ধ হয়ে গেছি, এখনো সূরা ফাতিহাই পড়তেছি, কোনদিন কি বিরক্তি আসছে? কথা বলেন না কেন? আসে নাই। বরং যখনই আমরা নামাজে দাঁড়াই আর এমনি তেলাওয়াত করি, যখন তেলাওয়াত করি তখন যেন মনে হয় এর মধ্যে মজা আর স্বাদ দিন কি দিন বাড়তেছে। কথা বলেন ঠিক কিনা? এটাই হলো কোরআনের মুআজিজা। বিরক্তি কোনো ভাব আসে না আমাদের ভিতরে। এজন্য আল্লাহ তাআলা কোরআনের ব্যাপারে বলে দিয়েছেন, কিতাবুন আনজালনাহু ইলাইক, নবী আপনার কাছে আমি এমন কিতাব নাযিল করেছি যেই কিতাবের মাধ্যমে আপনি অন্ধকারাচ্ছন্ন পরিবেশ থেকে মানুষকে আলোর দিকে নিয়ে আসতে পারবেন। এই মেডিসিন, এই মুজিজা আমি আল্লাহ এই কিতাবের মধ্যে দান করেছি। এই কিতাবের সাথে সম্পর্ক রাখলে ইজ্জত বাড়ায় দেন কে? আর একটু জোরে বলেন, আল্লাহ। আজকে যে আমার মতো ব্যক্তি, আমার নাম সাথে যে বডি আছে, এটার কোনো দাম নাই। কিন্তু আজকে যে এখানে কথা বলতেছি, এই যে আপনাদের নরসিংদীর মুরব্বী, আমাদেরও মুরব্বী, আমাদের এই বডির কোনো দাম নাই। কোরআন একটু সম্পর্ক ছিল বিদায় আপনারাও দাওয়াত করছেন, আমরাও আসছি। এটাও কোরআনের সম্মান, এটা আমাদের কোনো ইজ্জত না, ব্যক্তিগত কোনো কিছু নাই। এজন্যে কোরআনকে সম্মান করা, কোরআনের সাথে সুসম্পর্ক রাখা, এটা বড় দামি জিনিস। রাস্তা দিয়ে দুইটা ছেলে হাইটা যায়, একটা হলো মাদ্রাসার ছেলে আর একটা হলো স্কুলের ছেলে। স্কুলের ছেলেটা ঠিকই যাইতেছে, কেউ তারে সালামও দেয় না, জিজ্ঞাসাও করে না। আর মাদ্রাসার ছোট ছেলেটা যাইতেছে, তারে দেখে আমাদের মধ্যে সাধারণ যারা আছে তারা সালামও দেয়, তারে আবার ভালো মন্দ জিজ্ঞাসাও করে, আবার তাকে একটা চকলেটও কিনা দেয়। এই পার্থক্যটা কেন আসলো? কারণ এই ছোট্ট ছেলেটা তার সম্পর্ক কালামুল্লাহর সাথে, আল্লাহর কিতাবের সাথে। আল্লাহর কিতাব যেমন মহান, আর এই কিতাবের সাথে যে সম্পর্ক রাখবে তার ইজ্জত বাড়ায় দিবেন কে? আল্লাহ। এটাই হলো বাস্তবতা। এই জন্যে কোরআনুল করিমকে আল্লাহ তাআলা আমাদের জন্যে বিরাট বড় রহমত বানিয়ে পাঠিয়েছেন, আমাদের জন্য হেদায়েত হিসেবে পাঠিয়েছেন। প্রকৃত মানুষ যদি হতে হয়, কোরআনের শিক্ষার বিকল্প কোনো শিক্ষা ব্যবস্থা নাই। আজকে আমি আপনি বিভিন্ন ধরনের শিক্ষার সাথে জড়ায় গেছি। আমরা উলামায়ে কেরাম জাগতিক শিক্ষার বিরোধিতা করি না এবং বিরোধিতা করার কোনো সুযোগও নাই, কারণ পৃথিবীতে চলতে গেলে ডাক্তারের দরকার আছে না নাই? ইঞ্জিনিয়ারের দরকার আছে না নাই? নাইলে এই বড় বড় মসজিদ, বড় বড় মাদ্রাসার বিল্ডিং, এগুলি কোত্থেকে তৈরি হবে ইঞ্জিনিয়ার না থাকলে? ডাক্তারেরও দরকার আছে, ইঞ্জিনিয়ারেরও দরকার আছে, প্রফেসরেরও দরকার আছে। তবে হ্যাঁ, আমরা শুধু এতটুকু কথা বলি যে এই জাগতিক শিক্ষার সাথে কোরআনের শিক্ষাটাকে যোগ করে দেন, তাহলে এই শিক্ষা তাকে আরো বড় বানায় দিবে। আজকে দেখা যায় বড় বড় ইঞ্জিনিয়ার হইছে, কোরআনের শিক্ষা না থাকার কারণে যখন কালভার্ট বানাইতে যায় রডের পরিবর্তে বাঁশ দিয়ে দেয়, আছে না নাই? কারণ তার ভিতরে তো আল্লাহর ভয় নাই, তার ভিতরে তো কোরআনের শিক্ষা নাই, যার কারণে দেখা গেছে রডের পরিবর্তে বাঁশ দিয়ে কাম চালায় দিতেছে। আবার দেখা যায় বড় বড় ডাক্তার, তার ভিতরে কোরআনের শিক্ষা নাই, তাকওয়া নাই, আল্লাহর ভয় নাই, যার কারণে দেখা গেছে হের চাইতে কসাই এই জমিনের মধ্যে আর কেউ নেই। লাশ আটকায়া তারপরে মানুষের কাছ থেকে টাকা সংগ্রহ করে। এই যে বিষয়গুলো, এগুলো আমাদের একটু মাথায় ঢুকানো দরকার যে প্রকৃত মানুষ যদি আমরা হতে চাই, কোরআনের শিক্ষার বিকল্প কোনো শিক্ষা নাই। আজকে থেকে আমরা আমাদের সন্তানদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করার চেষ্টা করি, মক্তবের শিক্ষাগুলোকে মজবুত করার চেষ্টা করি। আমরা এই শিক্ষাটাকে কেন জানি আমাদের থেকে অনেকটাই দূরে সরায় দিছি। আমরা ছোটকালে দেখছি যে এই বাড়ি থেকে কোরআনের তেলাওয়াতের আওয়াজ ওই বাড়িতে শোনা যাইত। বারান্দার মধ্যে মুরব্বীরা পাটি বিছাইয়া ফজরের নামাজ পড়া রিয়াল সামনে নিয়া জোরে জোরে তেলাওয়াত করতো, পাশের বাড়ি থেকে শোনা যাইত অমুক বাড়ির অমুক মিয়া তেলাওয়াত করতেছে। এই পরিবেশ কি এখন আর আছে? নাই। এবং আজকে যে আমাদের মুরব্বীরা যারা আছেন তারা বলতে পারবেন মক্তবের শিক্ষার পুঁজি দিয়েই এখন কিন্তু নামাজ পড়তেছে, নতুন করে কোনো শিক্ষা নেই। তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, এই সন্তানেরা তারা কোত্থেকে শিখবে? এজন্য আমাদেরকে একটু সজাগ থাকা, আমাদেরকে একটু আমাদের সন্তানদেরকে মানুষের মতো মানুষ করার জন্যে একটু পদক্ষেপ গ্রহণ করা, সেটা হলো কোরআনের শিক্ষার সাথে আমাদের সন্তানদেরকে জড়ায় দেওয়া। আজকে বর্তমানে মিডিয়ার যুগ, আমাদের এই বাংলাদেশে বহুত বৃদ্ধাশ্রম আছে, আপনারা ইউটিউবে সার্চ দিবেন, দেখবেন বৃদ্ধাশ্রম সার্চ দিয়া কত মায়ের চোখের পানি ঝরতেছে, কত বাবার চোখের পানি ঝরতেছে। আর প্রত্যেকের ইতিহাস তারা বলতেছে সাংবাদিকদের কাছে। কি বলতেছে? যে আমার ছেলে বড় অফিসার, আমার ছেলে কানাডায় থাকে, আমার ছেলে অস্ট্রেলিয়ায় থাকে। এত আদর করে সন্তানকে বড় বানাইছে, আজকে সেই সন্তানের ঘরে মা বাবার জায়গা হয় না, মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাই দিছে। আপনাদের কাছে আজকে আমার একটা প্রশ্ন, একটা বৃদ্ধাশ্রমে একটা মা বাবাকে আপনি পাবেন না যেই মা বাবার সন্তান কোরআনের হাফেজ, আলেম, আলেম হাফেজ কোরআনের মা বাবা বৃদ্ধাশ্রমে থাকে না। তাইলে প্রমাণ বহন করে কোরআনের শিক্ষাই হলো আসল শিক্ষা, যেই শিক্ষা মা বাবার ইজ্জত সম্মান সন্তানের কাছে স্পষ্ট করে তুলে ধরে। যত কিছুই হোক না কেন, আলেম সে মাদ্রাসায় কয় টাকা বেতন পায়, মসজিদ থেকে কয় টাকা হাদিয়া পায়, সম্মানী পায়, কিন্তু তার ভিতরেও সে তার মা বাবার সম্মান যথাযথ সে আদায় করতেছে। এর একমাত্র কারণ হলো তার ভিতরে কোরআনের শিক্ষা আছে। কথা বলে ঠিক কিনা? এটাই হলো বাস্তবতা। বেশি দূরে যাব না, একটা কথা আপনাদেরকে আজকে বলতে চাই। আমারই এক বন্ধু এক মসজিদে ইমামতি করে খতিব হিসেবে আছেন, উনি একটা কারগুজারি শুনাইছেন। উনি বলতেছিলেন যে আমি একজনের জানাজার নামাজের ইমামতি করতেছি, এই মুহূর্তে দেখি আমার পিছনে একজন হাউমাউ করে কাঁদতেছে। তো নামাজ শেষ করার পরে দেখি যে যেই লোকটা কাঁদতেছে এই লোকটা বড় অফিসার, এবং যেই লোকটা মারা গেছে তারই সন্তান। তো জিজ্ঞাসা করতেছে যে আপনি এইভাবে কাঁদতেছেন? তখন ওই অফিসার সন্তান বলতেছে, হুজুর আমি নামাজে যখন দাঁড়াই তখন আমার কলিজাটা ফাইটে যাইতেছিল। কেন? আজকে আমি বাংলাদেশের জাগতিক শিক্ষার যত কিছু আছে, মাস্টার্স কমপ্লিট করছি, পিএইচডি করছি, বড় চাকরি করতেছি, কিন্তু দেখেন আমার বাবার জানাজার লাশটা আমার সামনে, আমি সন্তান জানাজা পড়ার মতো যোগ্যতা রাখি না। আমি আমার বাবার জানাজা পড়াবো, ইমামতিটা করব, এই যোগ্যতাটা আমার ভিতরে নেই, অথচ আমার অধীনস্থ অনেক লোক কাজ করে। তাইলে আমি এতদিন কি শিখলাম?
যেই শিক্ষা আমাকে আমার বাবার জানাজার নামাজ পড়ানোর মতো যোগ্যতা দিতে পারে না, সেই শিক্ষা এতদিন আমি শিখলাম, আমার কাছে খুব কষ্ট লাগতেছে, আমার কলিজাটা ফেটে যাচ্ছে। এটা হলো বাস্তবতা। এই জন্য বলতেছিলাম, কোরআনের শিক্ষা বড় দামি শিক্ষা। দুনিয়াতেও আল্লাহ তাআলা ইজ্জতওয়ালা বানায় দেন, আর মরণের পরেও আল্লাহ তাআলা ইজ্জতওয়ালা বানায় দিবেন। হাদিসের মধ্যে আসছে, আল্লাহর নবী বলেন, ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ দুনিয়ার উম্মত, তোমরা কোরআনুল কারীম তেলাওয়াত করো, বেশি বেশি করে তেলাওয়াত করো, কেননা হাসরের কঠিন ময়দানে এই কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে তোমাদের জন্য সুপারিশ করবে। সুবহানাল্লাহ। অন্য হাদিসের মধ্যে আসছে, আল্লাহর নবী বলেন, ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসাতি নাফার, নিশ্চয় জান্নাত পাঁচ ধরনের ব্যক্তির ব্যাপারে আল্লাহর কাছে আবেদন করবে। এক নাম্বার তালিল কোরআন, যারা জমিনের মধ্যে কোরআনের তেলাওয়াত করবে তাদের ব্যাপারে জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দরখাস্ত করবে, আল্লাহ, দুনিয়াতে তোমার এই বান্দা বড় আমি কোরআনকে মহব্বত করে তেলাওয়াত করেছে, এই বান্দাকে আমি জান্নাতের মধ্যে প্রবেশ করায়া দাও। সুবহানাল্লাহ। এই মুসলমান ইমানদার, এই জন্যে আপনাদের কাছে আমি আজকে আরজ রাখবো, আমার আপনার হায়াত কার কতদিন থাকবে জানি না, এই জমিনের মধ্যে আমি আর আপনি কতদিন বসবাস করব সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। তবে হ্যাঁ, আজকে আমি আর আপনি নিজেদের মধ্যে অঙ্গীকার করে নেই, আমার প্রত্যেক দিন এই সময় 24 ঘন্টার ভিতরে একটা সময় আমি কোরআনের সাথে কাটাবো, কোরআনুল কারীম তেলাওয়াত করব। এখন আপনি প্রশ্ন করবেন, হুজুর আমি তো তেলাওয়াত জানি না। এ মুসলমান, ভালো করে শুনো, কোরআনুল কারীমের ভাষা হলো আরবি, জান্নাতের ভাষা হলো আরবি, আমার নবীর জবান মুবারকের ভাষা ছিল আরবি। এই জন্যে আরবির সাথে আমাদের একটা মহব্বত থাকতে হবে। কারণ আমি আর তুমি যখন এই জমিন থেকে বিদায় নিয়ে চলে যাব, যখন আমাকে তোমাকে কবরস্থ করা হবে, ওই সময় ফেরেশতারা এসে যেই প্রশ্নগুলো করবে, এই প্রশ্নগুলো করবেও আরবিতে। প্রশ্নগুলি কিভাবে করবে? আরবিতে করবে। তো আরবিতে যখন প্রশ্নগুলো করবে, আর আমার মহব্বত যদি আরবির সাথে না থাকে, সেদিন আমি কিভাবে জবাব দেব?
এজন্য আমাকে আপনাকে কোরআনের তেলাওয়াত শিখার জন্যে একটু মেহনত লাগবে, কষ্ট তো লাগবেই। কষ্ট করে যদি আমি এটা শিখতে পারি তাহলে এটা আমার জন্য বড় সৌভাগ্যের বিষয়। এজন্য কোরআনের সাথে আমাদের একটু সম্পর্ক তৈরি করা উচিত। কোরআন যেন আমাদের দৈনন্দিন জীবনের একটা অংশ হয়ে যায়। ফজরের নামাজ আদায় করলাম, ফজরের পরে নিরিবিলি সময়, আধা ঘন্টা এক ঘন্টা সময় আমরা কোরআনের তেলাওয়াতের সাথে সময় কাটাবো। এই রকম একটা পরিস্থিতি শুরু করেন, পরিবেশ তৈরি করেন। আজকে আপনাদের কাছে আমি একটা জিনিস বলতে চাই, সেটা হলো পরীক্ষামূলক আপনারা এই কাজটা শুরু করেন। ফজরের পরে কেউ ঘুমাইতে যাবেন না, ফজরের পরে একটু সময় কোরআনের সাথে কাটাবেন। এইভাবে যদি কাটাইতে পারেন, দেখবেন আপনার পুরা দিন, পুরা সময়টা কেমন জানি বরকতওয়ালা সময়ে পরিণত হয়ে যাবে। কিন্তু আফসোস, আজকে এই জিনিসটা করতে আমরা রাজি না। রাতের বেলায় ঘুমাইতে ঘুমাইতে রাত 2টা 3টা বাজে, মোবাইল টিপতে টিপতে সময় সব নষ্ট করে ফেলায়। এখন যে ফেসবুক আসছে, ইউটিউব আসছে, এগুলো আমাদের জীবনকে অনেকটাই বরবাদ করে ফেলেছে। আমরা আজকে গুণে ধরা জাতিতে পরিণত হয়ে গেছি। রাত জাগি আর ফজরের সময় ফজর ছুটে যায়, কোরআনের তেলাওয়াত তো দূরের কথা। এজন্যে নিজেকে একটা নিয়ন্ত্রিত জীবন হিসেবে তৈরি করেন যে না, এশারের নামাজের পরে বেশি সময় আমি জাগবো না, আমি আগে আগে ঘুমিয়ে পড়ব, ফজর যেন আমার ছুটে না যায়, ফজরের পরে আমি কোরআনের তেলাওয়াত করব। এইভাবে যদি আমরা একটা রুটিন করতে পারি, আশা করা যায় যে আমাদের এই জীবনটা সুন্দর একটা জীবনে পরিণত হবে এবং কোরআনের সাথে আমাদের একটা সম্পর্ক তৈরি হবে। ভাইয়ের আমার, আল্লাহর নবী যে হাদিসটা বলেছেন, ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসাতি নাফার, জান্নাত পাঁচ ধরনের ব্যক্তির ব্যাপারে আল্লাহর কাছে আবেদন জানাবে। আল্লাহ তালিল কোরআন, কোরআনের তেলাওয়াতকারীকে আমি জান্নাতের মধ্যে তুমি প্রবেশ করায়া দাও। 2 নাম্বার হলো হাফিজিল লিসান, জবানের হেফাজত। আজকে তো আমরা এই জবানটা মিথ্যার মধ্যে ব্যবহার করতেছি, এই জবানটা দিয়ে আমরা গীবত শেকায়েতের মধ্যে ব্যবহার করতেছি, এই জবানটা দিয়ে আমরা গালিগালাজ করার মতো খারাপ কাজের সাথে জড়ায় গেছি। না না, এই জবানটা দিয়েছেন কে? আর একটু জোরে বলেন, আরো জোরে বলেন। এ মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই জবানটা দান করেছেন। এই জবানের দাম কত বেশি? আল্লাহর নবী হাদিসের মধ্যে বর্ণনা করেন, মাইয়াজমানু লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। যেই ব্যক্তি দুই চোয়ালের মাঝখানে জবানের হেফাজত করার দায়িত্ব নিবে, দুই রানের মাঝখান লজ্জাস্থানের হেফাজত করার দায়িত্ব নিবে, আল্লাহর নবী বলেন, তার জান্নাতের জিম্মাদার আমি স্বয়ং রাসূলুল্লাহ হয়ে যাব। দুইটা কাজ, জবানের হেফাজত করার দায়িত্ব গ্রহণ করা, আরেকটা হলো লজ্জাস্থানের হেফাজত করার দায়িত্ব গ্রহণ করা। এই দুইটা কাজ যদি কেউ করতে পারে, আল্লাহর নবী বলতেছেন যে আমি তার জান্নাতের জামিন হয়ে যাব। সুবহানাল্লাহ। বড় কষ্ট কোনো বিষয় না এখানে, কিন্তু আমরা এই জিনিসটাই ভুলে গেছি যে এই জবানটার দাম কত বেশি। আপনাদের সামনে ছোট্ট একটা ইতিহাস বলতেছি, খুব ভালো করে শুনেন। এই ভারতবর্ষে যখন ইংরেজ শাসনামল চলতেছিল, হিন্দু আর মুসলমানদের মধ্যে একটা জায়গা নিয়ে গন্ডগোল বাজছে। হিন্দুরা বলতেছে এই জায়গা আমরার, মুসলমানরা বলতেছে এই জায়গা আমরার। দুই পক্ষের মধ্যে তুমুল ঝগড়া, মামলা দায়ের করা হয়েছে ইংরেজদের আদালতের মধ্যে। তখন জজ ছিলেন ইংরেজ। মামলা দেওয়া হয়েছে। দেওয়ার পরে ইংরেজ জজ বলতেছেন হিন্দুদেরকে যে তোমরা কাকে সালিশ মানো? হিন্দুরা বলতেছে, তৎকালীন সময়ে হযরত মাওলানা মুফতি এলাহি বখশ কান্দেলভী রহমাতুল্লাহি আলাইহি ছিলেন, বড় বুজুর্গ আল্লাহওয়ালা ছিলেন। হিন্দুরা বলতেছেন হুজুরকে আমরা সালিশ মানি, হুজুর যদি সঠিক ফায়সালা দেয় আমরা সেটা মাইনা নিব, চাই সেটা আমাদের বিরুদ্ধে যাক। এই কথা বলার পরে মুসলমানরা তো খুব খুশি, আরে আমাদের হুজুরদের নাম তারা বলছে, তা আমাদের হুজুর তো আমাদের পক্ষেই রায় দিবে। ঘোষণা হলো, তারিখ ঘোষণা করা হলো যে অমুক দিন জজ সাহেব রায় দিবেন, সালিশের মীমাংসা করবেন। সবাই মুসলমানরাও আসছে, হিন্দুরাও আসছে, মাঠ পুরা ভরপুর হয়ে গেছে, আজকে রায় দেওয়া হবে। হুজুর আসছেন। আসার পরে জজ সাহেব জিজ্ঞাসা করতেছেন, হুজুর এই জায়গার আসল মালিক কে আপনি বলেন তো দেখি। হযরত মাওলানা এলাহি বখশ কান্দলভী রহমাতুল্লাহি আলাইহি সবার সামনে বলতেছেন, এই জায়গার মূল মালিক হলো হিন্দুরা। এখন মুসলমানরা আফসোস, কিরে আমাদের পক্ষে হুজুর কথা বললো না হিন্দুদের পক্ষে কথা বললো। মুসলমানরা সবাই কেমন জানি নিরাশ হয়ে গেছে। এখন সবাই রায় এসে গেছে যে হিন্দুদের জায়গা মুসলমানদের জায়গা নয়।
এখন দেখেন সবাই চলে যাইতেছে, হিন্দুদের কয়েকজন দাঁড়ায় গেছে, দাঁড়ায় বলতেছে, জজ সাহেব আপনার ফায়সালা তো আপনি দিছেন, আমরা ফায়সালা পাইছি, এই জায়গার মালিক এখন আমরা। তবে শুনেন, আমাদেরও একটা ফায়সালা আছে, আমাদেরও একটা রায় আছে। তো কি রায়? আমরা এখন এই মুহূর্তে হুজুরের হাতে হাত রেখে আমরা যত হিন্দু ধর্মের অনুসারী আছি সবাই আমরা একসাথে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। জজ সাহেব তো আশ্চর্য হয়ে গেছেন, ঘটনা কি? তখন হিন্দুরা বলতেছেন, আজকে দেখলাম, আজকে দেখলাম মুসলমান জাতি কোনোদিন বেঈমানি করে না, মুসলমান জাতি কোনোদিন অন্যের মাল আত্মসাৎ করে না, তার প্রমাণ দিয়েছেন আমাদের এই হুজুর। সুতরাং আমরা সবাই কালিমা পড়ে এখন মুসলমান হয়ে গেলাম। তখন ইংরেজ শাসক একটা কথা বলতেছিলেন, খুব সুন্দর একটা কথা বলছেন। উনি বলতেছেন যে বাহ্যিক দৃষ্টিতে মুসলমানদের পরাজয় হয়েছে, কিন্তু আজকে এই দিনে এই মুহূর্তে ইসলামের বিজয় হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? আজকে বাহ্যিক দৃষ্টিতে মুসলমানদের পরাজয় হয়েছে ঠিক, কিন্তু আজকে ইসলামের বিজয় হয়ে গেছে। তখন সবাই মিলে ওই জায়গাটাতে মসজিদ নির্মাণ করছে। সুবহানাল্লাহ। তো জবান কত দামি জিনিস। হুজুর শুধু একটা কথা, সত্য কথা বলছেন, হক কথা বলছেন। আল্লাহ তাআলা এই হক কথার বদৌলতে এতগুলো মানুষের ঈমানের বাতি আল্লাহ তাআলা জ্বালায় দিছেন। সুবহানাল্লাহ। এই জন্য জবান দিয়ে মিথ্যা কথা বলা যাবে না, জবান দিয়ে অন্যায় কথা বলা যাবে না, জবান দিয়ে গীবত শিকায়ত করা যাবে না, জবান দিয়ে গালিগালাজ করা যাবে না। এই জবানটাকে সঠিক রাস্তায় রাখতে হবে। জবান দিয়া কোরআনুল কারীমের তেলাওয়াত করবেন, জবান দিয়া মানুষকে হকের পথে নিয়ে আসার জন্য সঠিক কথাগুলো মানুষের সামনে তুলে ধরবেন। এটাই হলো ইসলামের শিক্ষা। 3 নাম্বার হলো মুতইমিল জিআন, ক্ষুধার্ত ব্যক্তি যারা, তাদেরকে খাবার খাওয়ানো। এই ধরনের সিফত যার ভিতরে থাকবে, জান্নাত তাদের ব্যাপারে আল্লাহর কাছে আবেদন করবে, আল্লাহ এই ব্যক্তিগুলোকে আপনি আমি জান্নাতের ভিতরে প্রবেশ করায় দেন। আজকে আমরা অনেকেই আছি এরকম, রাস্তাঘাটে অনেক সময় অনেক গরিব অসহায় মানুষ আমাদের সামনে খাবার চায়, তাদের একটু সহযোগিতা চায়, আমরা যদি সামর্থ্য থাকে দেওয়ার চেষ্টা করব।
আজকে দেখেন কিছুদিন আগে এই যে বন্যা, এই কঠিন বিষয়গুলো গেল আমাদের এই দেশে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ যে আমাদের দেশের মানুষ তাদের পাশে দাঁড়ায় গেছে, তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে সহযোগিতার হাত বাড়ায় দিছে, যার কারণে দেখা গেছে মানুষের মধ্যে কেমন জানি একটা প্রাণ চাঞ্চল্যতা চলে আসছে, মানুষ সাহস পেয়ে গেছে যে না, আমরা সুন্দরভাবেই এই বন্যা, এই সময়টুকু আমরা কাটায় উঠতে পারবো, কারণ আমাদের ভাইয়েরা আমাদের পাশে দাঁড়ায় গেছে। ভাইয়েরা আমার, এজন্য ভালো ভালো কাজগুলো আমাদের আঞ্জাম দেওয়া উচিত। 4 নাম্বার হলো অমুকসিল উরিয়ান, যারা বস্ত্রহীন আছে তাদেরকে বস্ত্রের ব্যবস্থা করে দেওয়া। 5 নাম্বার হলো ওয়ামান সাল্লা আলা হাবিবির রহমান, দয়াময় আল্লাহর প্রিয় হাবিব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বেশি বেশি দরুদ পড়া। যারা দরুদ পড়ে তাদের ব্যাপারেও জান্নাত আল্লাহর কাছে আবেদন করবে, আল্লাহ এই দুরূদ পড়নেওয়ালা ব্যক্তিদেরকে আমি জান্নাতে আপনি প্রবেশ করায়া দেন। ভাইয়ের আমার, এই পাঁচটা কথা উপর আমল করার আমরা চেষ্টা করি। হযরত চলে আসছেন, আমরা এই পাঁচটা কথা যদি সঠিকভাবে আমল করতে পারি, আশা করা যায় আল্লাহ তাআলা আমাদের ঠিকানা জান্নাত বানায়া দিবেন। আর আমরা যেন সুন্দরভাবে জীবন যাপন করতে পারি সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।